আমি 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই, আমার 6 নাম্বার যাচ্ছি কই, 6 নাম্বার
আমি তো
গাড়ি গাড়ি শুধু খাই মিশু খাই আবারে।
খারে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মারে গেল আর আব্বা চলে মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোহাগ করে খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি।
আর আমাদের 6 নম্বর যাচ্ছি
6 নম্বর চাচ্ছি। ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারও চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আরে মাঠও খেলবো। চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তার সুস্থ দাবি করেন, ইটা চুনারঘাটটারে দুর্নীতি করে খাইয়েছে না দিছেন আমরা। আমি এর কেমনে সময় দিতাম না? এর যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইলা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলে আসল রাসেল ভাইপার সাপ এরা। তাই আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বই হয়, এর লাগে আমি কই কি সাপ, হয় বাই বাই সাপ। তাই এটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। এর দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল বাই বাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই,
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষের মারা। 6 6 6
আচ্ছা
নম্বর 6 নম্বর।
এই তোরে যে এর উন্নয়ন এর খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তে ইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি সোনাহাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এদিকে রে এরে ওকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে 50 টাকা 100 করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলে ইজি বিয়া, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা। আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন উনকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ সোনারঘাটে জন্ম ইয়া বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়ে গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে কিতা আমি জানি না, চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। শুনুন, একটা গুলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি সোনাঘাটে মানুষে খিতা খোয়ায় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা হয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল এটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম, দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছি। এরপরে কতখান বড় আজ দিতাছি
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো,
ও
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো, নাহলে আমার মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব পাইছে আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই।
প্রত্যেক দিন ওই উনি খারেন নাই, খারেন থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লই আই। আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব খারেনটা বেলা নেগা উনছি খেরে। আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খাড়িয়া কইলা না খেরে যে খারেন না এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তুই ধরুন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুর ধরন গেছে না, এখন এমন লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রিয়া মাঠের সাইটিদার নদীটা দেখছেন নি, কি জাত সুন্দর, একবার মনে হয়েছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হয়েছে। এখন তো আর কিন্তু হলজাত লাগে না যে এই 40 বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দই এই জায়গা হওয়ার হয়ে লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হয়েছে না আপনারা কই? ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখুন, এ হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না লয় বেশি দিন লাগতো না, আমার 2টা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.